এত বড় গ্রামের বাড়ি, এত এত কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে যেন শেষ হচ্ছে না। সকাল সকাল চলে আসছি রান্না করতে। এখানে আমি ভাজি কেটে বসিয়ে দিয়েছি রান্না। ওখানে ছিল বেগুন, ফুলকপি, আলু দিয়ে ভাজি, আর এদিকে আমি লাউ কেটে নিচ্ছি, লাউটা একটু ঘাটি করব। রান্না শেষ। আমার আগের দিন রাতের পাঙ্গাস মাছের তরকারি ছিল। হুজুর চলে আসছে, ওকে আজকে বকা দিয়ে দিয়েছি কাল কেন খাবার নিতে আসেনি। এরপর তাড়াহুড়ো করে গুড়ের কাছে যাই, গুড়টা দেখি প্রায় হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তারপরে এসে ছাগল দুটোকে বের করে সব শেষে আমি উঠান বাড়িগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। এত বড় বাড়ি, বাড়ির মধ্যে বাইরে সব দিক ঝাড়ু দিতেও একটু কষ্ট হয়ে যায়। তারপরে নোংরাগুলো ফেলে দিয়ে বসে পড়ি গুড়ের পার্সেলটা রেডি করতে। আপনারা অনেকেই গুড় অর্ডার করেছেন। তো এই যে আমাদের নাটোরের খাঁটি অরিজিনাল গুড়, যারা এখনো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গুড় পার্সেল রেডি করতে করতে অনেকটাই রাত হয়ে যায়। আর এদিকে রাতের খাবারটা আমি রুটি করে ফেলি। তো হুজুরকে আমি ভাত ভাজি করে ডিম ভাজি করে দিয়েছি, আর ও রুটি খেতে চায় না, তো আমাদের জন্য রুটি করেছি, কারণ সকালের ঘাটি আছে। তো আজকের মতো এই পর্যন্ত, আজকের দিনটা এভাবেই কাটিয়েছি। আল্লাহ হাফেজ।